বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণীর উচ্চতর গণিতের 8.3 অধ্যায়ের 9 নম্বরের যে অঙ্কগুলো আছে সেগুলো করাবো। দেখো এখানে 9-এর ক নম্বরের অঙ্কটা উঠানো আছে, এইটার আমাদেরকে মান নির্ণয় করতে হবে। তাহলে চলো আমরা সবার আগে এই অঙ্কটা শুরু করি। তাহলে এইটাকে দেখতে হবে এখানে কস কত ডিগ্রি আছে। তাহলে এখানে আমি কস লিখতেছি, আর এই ডিগ্রিটা বাহির করার জন্য আমাকে ক্যালকুলেটরের সাহায্য নিতে হবে। তাহলে এখানে কত আছে 9 পাই ভাগ 4, তাহলে 180 গুণন 9 ভাগ হচ্ছে 4, তা কত আছে 405। তাহলে এটা সমান সমান আমি পাচ্ছি 405 ডিগ্রি। তাহলে এই ডিগ্রিটা যা আছে তাকে আমি কি করব, 90 দিয়ে ভাগ করব, কারণ আমাদের চতুর্ভাগের প্রত্যেকটা কোণে 90 ডিগ্রি করে। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখছো তাদের অবশ্য বোঝার কথা, যারা দেখো নাই অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসো, তাহলে তোমাদের জন্য খুব ভালো হবে। তাহলে 90 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 4। তাহলে আমি এখানে লিখতেছি পাই ভাগ 2 মানে 90 গুণন 4। তাহলে 90কে দিয়ে আমি 4 দ্বারা গুণ করি 405 আসতেছে না, তাহলে সামথিং আসতেছে, মানে আরও বেশি কিছু লাগবে। এখন কত বেশি হচ্ছে সেটা দেখো। তাহলে 90কে যদি আমি 4 দ্বারা গুণ করি হয়ে যাচ্ছে 360। এখন 405 থেকে যদি আমি 360 বাদ দেই আরও লাগবে 45। তাহলে এখানে আমি লিখতেছি 45। এখন 45কে আমি পাইয়ে রূপান্তর করব, তারপর লিখলাম হচ্ছে পাই ভাগ 4। ঠিক আছে, এখন 45 হলে পাই ভাগ 4 লিখবো, এটা বুঝবো কিভাবে? যে 45 আছে, 45কে আমি 180 দ্বারা ভাগ করে দিব, তারপর শিফট চাপে এ বিভাগ বি চাপবো, দেখবো 1 ভাগ 4 মানে পাই ভাগ 4, অথবা তোমরা এটা লসাগু করে দেখো এটা মিলে যাবে। ঠিক আছে, তারপর আমরা এবার করব হচ্ছে 2 নম্বর যেটা দেওয়া আছে এইটা। এখন এইটা করো, এখানে আছে 5 পাই ভাগ 4, দেখো তো কত ডিগ্রি হয় 5 পাই ভাগ 4, 180 গুণ 5 ভাগ হচ্ছে 4। এখানে আছে 225। তাহলে 225কে যদি আমি 90 দিয়ে ভাগ করি কত হয় দেখো তো। আগে 225টা এখানে লিখে রাখি ছোট করে, তাহলে মনে রাখতে সুবিধা হবে। তাহলে এখানে আছে 225, 225 ভাগ হচ্ছে 90, তাহলে 2 দশমিক সামথিং, তার মানে এখানে হচ্ছে কস থাকবে 90 গুণন হচ্ছে 2, তার মানে 180 সাথে। তাহলে এখান থেকে আমি কি করতেছি, 225 থেকে 180 বাদ দাও, 225 ভাগ হচ্ছে তোমার আর বিয়োগ হচ্ছে 180, কত, এইটা তো আমাকে যোগ করতে হবে 45, তার মানে হচ্ছে পাই ভাগ 4। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এবার চলো আমরা এটাকে ভাঙাবো। এখানে কত আছে? প্লাস সাইন, এখন ডিগ্রিটা দেখো 31 পাই ভাগ 36, 31 পাই ভাগ 36, 31 পাই ভাগ হচ্ছে 36, কত ডিগ্রি দেখো 155। তাহলে আমি 160 থেকে মাইনাস করতে পারি, মানে 180 থেকে মাইনাস করো। আমাদের চতুর্ভাগ একটা হচ্ছে, চতুর্ভাগের ঘরগুলো দেখো কত করে, চতুর্ভাগের ঘর হচ্ছে 90, 180, তাহলে 180 থেকে মাইনাস করি, তাহলে পাই। এখানে আছে যেহেতু 155, 180 বেশি লিখলাম, তাহলে 180 থেকে 155 বাদ দিলে আর থাকতেছে 25। এখন 25কে আমি পায়ে কিভাবে রূপান্তর করব বলো তো? তাহলে পায়ে রূপান্তর করার জন্য আমি এটাকে 180 দিয়ে ভাগ করে দিব। এখন শিফট চাপে এ বিভাগ বি চাপো, তাহলে 5 পাই ভাগ হচ্ছে 36, তাহলে 5 পাই ভাগ 36। আচ্ছা, এইটা যদি আমি নাও করি, 90-এর সাথে তুলনা করি, যেহেতু আমাদের কত বাইর হয়েছিল 125, না 31 পাই ভাগ 31 পাই, তাহলে গুণন 31 ভাগ হচ্ছে 36, 155। তাহলে 90-এর সাথে তুলনা করি, তাহলে 90 প্লাস 155 ভাগ হচ্ছে 90, বাদ দাও তো কত হয় 65। তাহলে 65, তাহলে 180 থেকে 180টাই বেটার আছে। 180 থেকে কত বাদ দিচ্ছি আমরা? তাহলে 155 থেকে 180 বাদ দাও, 155 25, আর 25কে যদি আমি পায়ে রূপান্তর করি ভাগ 180, এখানে হচ্ছে আমার 5 পাই ভাগ 36, তাহলে এখানে লিখবো আমি 5 পাই ভাগ হচ্ছে 36, ঠিক আছে। তারপর এখানে আছে মাইনাস, এই যে মাইনাসটা আমি এখানে বসাই দিলাম। তারপর এখানে আছে 5 পাই ভাগ 36, এটা এইভাবেই রাখো, তাহলে 5 পাই ভাগ 36 কেন রাখলাম দেখো, এখানে 5 ভাগ পাই ভাগ 36 আছে, তাহলে এটা আমি কাটা দিতে পারবো, ঠিক আছে, ওইটা ওই জন্য আর এটাকে আমি ভাঙাইলাম না। এখন চতুর্ভাগে ফেলাও দেখি, এখানে দেখো সংখ্যাটা কত, জোড় না বিজোড়? জোড় থাকলে এটা অপরিবর্তন আর বিজোড় থাকলে পরিবর্তন, যেহেতু জোড় আছে অপরিবর্তন।
তাহলে দেখো তো কয়বার ঘুরছে, চারবার, তাহলে 1 2 3 4, চারবার ঘুরছে, প্লাস থিটা প্লাস থিটা, তার মানে 5-এ চলে গেল। অল পজিটিভের ঘরে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, শুধু পাই ভাগ 4। ঠিক আছে, আপাতত আমি মাইনাস দিলাম। এখানে কয়বার আছে, 2, তার মানে জোড় অপরিবর্তন। ঠিক আছে, প্লাস থিটা, তার মানে 3 নাম্বার ঘরে, 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার, এটা হচ্ছে ট্যান কটের ঘর, অন্যের ঘরে আছে ওই জন্য মাইনাস, তাহলে এখানে হচ্ছে পাই ভাগ 4, তাহলে প্লাস এইটা করো 180 ডিগ্রি মাইনাস থিটা, এটা 2 নাম্বার, 180 ডিগ্রি অপরিবর্তন মাইনাস থিটা, 2 নাম্বার ঘরেই আছে, তাহলে এটা 36 আর মাইনাস এটা যদি আমি লিখি এটা তো মাইনাস 36 আছেই, পাই ভাগ 36, এইটা এইটা কাটা, এইটা এইটাও কাটা, তাহলে এইটার মান কত হচ্ছে, এইটার মান হচ্ছে 0। ঠিক আছে, এইটা হচ্ছে উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা এইবার 9-এর খ নাম্বার অঙ্কটা করব। তাহলে এখানে দেখো খ নাম্বার অঙ্কটা আছে, এটা আমরা এখন সমাধান করব। তাহলে কট আছে, তাহলে পাই ভাগ 20, দেখো তো কত হয়, পাই ভাগ 20 মানে 180 ভাগ হচ্ছে 20, এটা 9 ডিগ্রি, অনেক ছোট, তাহলে এটা এইভাবেই রাখো। তাহলে সিওটি কট পাই ভাগ 20, তারপর এইটার দেখো কত হয়, কট 3 পাই ভাগ 20, 180 গুণন 3 ভাগ হচ্ছে 20, এটা 27, এইটাও এরকমই থাক, 3 পাই ভাগ হচ্ছে 20। তারপর হচ্ছে কট 5 পাই ভাগ 20, দেখো তো 5 পাই ভাগ 20 কত হয়, 180 গুণন 5 ভাগ হচ্ছে 20, এইটা 45, কট 45 ডিগ্রির মান হচ্ছে 1, tan 45 ডিগ্রির মানও 1, কট 45 ডিগ্রির মানও 1। এইবার করা হচ্ছে 7 পাই ভাগ 20, 180 গুণন 7 ভাগ হচ্ছে 20, এটা হচ্ছে 63। তাহলে 90 সাথে তুলনা করো, কট পাই ভাগ 2, 90 বেশি লিখলাম না, বিয়োগ করব, কত বিয়োগ করব, এটা হচ্ছে 90 বিয়োগ 63, 27, তাহলে 27কে পায়ে রূপান্তর করো, ভাগ 180, শিফট চাপে বিভাগ বি চাপো, 3 পাই ভাগ 20, তাহলে এটা হবে 3 পাই ভাগ 20। ঠিক আছে, তারপর এইটা দেখো 9 পাই ভাগ 20 কত হয়, 180 গুণন 9 ভাগ হচ্ছে 20, 81, তাহলে 90 থেকে বিয়োগ করো, তাহলে কট তাহলে পাই ভাগ 2 মাইনাস, এই দেখো পাই ভাগ 20 আমার প্রথমের অঙ্কটা যেটা ছিল এইটাই ছিল 9 ডিগ্রি, তাই না? তাহলে এখানে আমরা লিখবো পাই ভাগ 20, ঠিক আছে? সব অঙ্কগুলো আমার ভাঙ্গানো হয়ে গেছে। এখন আমরা চতুর্ভাগে ফেলাই দেব। তাহলে এইটা প্রথমেরটা ঠিক রাখো, এখানে যা আছে তাই পাই ভাগ 20। তারপর হচ্ছে এটা যা আছে তাই রাখো 3 পাই ভাগ 20। এটা 1 না দিলে হবে 90 ডিগ্রি পরিবর্তন কিনা বলো তো? হ্যাঁ পরিবর্তন, কট থাকলে হয় 10 মাইনাস থিটা, অল পজিটিভের ঘরেই আছে, তাহলে 3 পাই ভাগ 20, ঠিক আছে? এইটা পরিবর্তন, এইটা হবে 10 মাইনাস থিটা, অল পজিটিভের ঘরেই পাই ভাগ 20, ঠিক আছে? এখন দেখো তো কট সমান সমান কি লেখা যায়? 1 ভাগ 10 পাই ভাগ 20। এইটাও লেখো, কট সমান সমান কি লেখা যায়? 10 3 পাই ভাগ 20, আর এখানে আছে 10 3 পাই ভাগ 20, এখানে আছে 10 পাই ভাগ 20। তাহলে আমরা কাটতে পারি কি দেখো তো, এটা দিয়ে এটা কাটা যাবে, এটা দিয়ে এটা কাটা যাবে, তার মানে কত? 1, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা গ অঙ্কটা করব। এখানে দেখো 9-এর গ নাম্বার অঙ্কটা উঠানো আছে, এটা আমরা এখন সমাধান করব। দেখো তো এটা কত? পাই ভাগ 4 মানে 45, সাইন 45 ডিগ্রি মান কত বলো তো? সাইন 45 ডিগ্রির মান 1 ভাগ √2, তারপর হচ্ছে স্কোয়ার প্লাস দিলাম। দেখো তোমরা যারা এইভাবে ক্যালকুলেটর মানগুলো বাইর করতে পারো না তারা একটু দেখো, সাইন চাপ দিবা, তারপর 45 দাও, দশমিক সামথিং থাকলে তারপর স্কোয়ার দাও, তারপর শিফট চাপে এ ভাগ বি চাপো, তাহলে 1 ভাগ এই স্কোয়ারটা ওই পাশে নিয়ে যাও, রুট হয়ে যাবে। 1-এর উপর রুট করলে 1-এ হয়, 2-র উপর রুট করলে √2, যেহেতু স্কোয়ার ছিল স্কোয়ারটাও দিয়ে দিলাম, ঠিক আছে? তারপর 2 নাম্বারটা দেখো 3 পাই ভাগ 4 দেওয়া আছে, তাহলে 180 গুণন 3 ভাগ হচ্ছে 4, 135। তাহলে 90-এর সাথে যোগ করতে পারি আমরা, ঠিক আছে? তাহলে 90-এর সাথে যোগ করো, তাহলে এখানে 90 পাই ভাগ 2 প্লাস, তাহলে 135 থেকে 90 বাদ দাও তো কত হয়? 45, তার মানে আমি এটা পাই ভাগ 4 লিখতে পারি।
তারপর স্কোয়ার দিলাম, ঠিক আছে। তারপর এইটা দেখো, আমি সাইন আপাতত লিখতেছি 5 পাই ভাগ 8 কত হয় দেখো, 180 গুণন 8, 5 পাই, তাহলে এখানে 5 হবে, 5 পাই ভাগ হচ্ছে 8, 112, তাহলে 90 প্লাস করো, তাহলে 90 পাই ভাগ 2 বিয়োগ দাও 90, 22 দশমিক সামথিং। এটাকে যদি আমি পায়ে রূপান্তর করতে চাই 180 দ্বারা ভাগ, শিফট চাপে এই ভাগ বি চাপো 1 ভাগ 8, তার মানে হচ্ছে প্লাস পাই ভাগ 8, ঠিক আছে। তারপরেরটা দেখো, এবং সেকেন্ড ব্র্যাকেট দাও, স্কোয়ারটা যেহেতু আছে ওইটা দিতেই হবে। তারপরেরটা তাহলে সাইন 7 পাই ভাগ 8 দেখো কত হয়, 180 গুণন 7 ভাগ হচ্ছে 8। তাহলে এটাকে আমি কি করব, 180-র সাথে তুলনা করতে পারি, 57 দশমিক সামথিং, তাহলে 180 পাই মাইনাস, তাহলে 180 থেকে যদি আমি বাদ দেই 22 দশমিক সামথিং, তার মানে হচ্ছে পাই ভাগ 8, ঠিক আছে। এখন দেখো এটা স্কোয়ার রুট কাটা যায়, শুধু 2, তারপর 90 ডিগ্রি পরিবর্তন না, সাইন থাকলে কি হয় কস, তাহলে কয় নাম্বার ঘরে আছে দেখো তো সাইন 1 2 নাম্বার ঘর, 2 নম্বর নিজের ঘর, চিহ্নের কোনো পরিবর্তন হবে না, পাই ভাগ 4, তারপর হচ্ছে স্কোয়ার। তাহলে এইটাও পরিবর্তন নিজের ঘরে গেছে 2 নম্বর ঘরে, তাহলে পাই ভাগ হচ্ছে 8, তাহলে এটাও চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে 180 ডিগ্রি এটা হচ্ছে অপরিবর্তন, তাহলে এটা যদি অপরিবর্তন হয় আর -3 নিজের ঘরেই আছে তাই না, তাহলে এখানে সাইন পাই ভাগ 8 দুইটা মিলে একটার উপর স্কোয়ার, এটা এরকমই থাক। কস 45 ডিগ্রির মান কত 1 ভাগ √2, এটাও তারপরে স্কোয়ার, আর এটা সমান সমান আমরা লিখতে পারি কস স্কোয়ার পাই ভাগ 8 প্লাস সাইন স্কোয়ার পাই ভাগ 8, শুধু স্কোয়ারগুলো ফাংশনের উপর দিয়ে দিলাম। তাহলে এটা হাফ, এটাও হচ্ছে তোমার হাফ, আর এই দুটো সমান সমান লেখা যায় 1, ঠিক আছে। তাহলে এইটা আমরা ক্যালকুলেটরে যদি দেই অথবা মুখেও করতে পারি, একটা হাফ, যোগ আর একটা হাফ যোগ 1, তার মানে 2, ঠিক আছে। এইটা কয়টা হাফ দেখো তো, দুইটা হাফ, 1 ভাগ 2 প্লাস 1, এইটা কাটা যায় 1 1 2। এইটা হচ্ছে আমাদের হাতে করলে এটা উত্তর, ক্যালকুলেটর বাইরে করে দেখালাম তোমাদেরকে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এইবার চলো আমরা ঘ নাম্বারটা করব। এখানে দেখো ঘ নাম্বার অঙ্কটা আছে, এটা আমাদেরকে সমাধান করতে হবে। তাহলে চলো আমরা আগে কোণগুলো দেখি কত করে আছে। তাহলে আমি 180কে যদি 8 দিয়ে ভাগ করি তখন কত হয়, 22 দশমিক সামথিং। এটা অনেক ছোট মান, এটা এইরকমই থাক। তাহলে কস স্কোয়ার পাই ভাগ 8 প্লাস এটা 3 পাই ভাগ 8 দেওয়া কত হয়, তাহলে এখানে হচ্ছে 180 গুণন 3 ভাগ হচ্ছে 8, তাহলে 57। তাহলে আমি 90 সাথে এটা তুলনা করতেই পারি। তাহলে এখানে হচ্ছে কস পাই ভাগ 2 মাইনাস 90 থেকে এটা বিয়োগ দাও তো কত হয়, পাই ভাগ 8। কারণ দেখো এই মানটা আমরা এখনই বাইর করলাম এইটার ক্ষেত্রে, তাই না, প্রথম এটার ক্ষেত্রে। এইবার 3 নাম্বারটা দেখো 5 পাই ভাগ 8 কত হয়, 180 গুণন 5 ভাগ হচ্ছে 8, কত 112 দশমিক সামথিং। তাহলে আমরা এটা করি কস 90 প্লাস করি, তাই 90 এখান থেকে 90 বাদ দাও তো কত হয়, বিয়োগ 90, তার মানে এটা হচ্ছে 5 পাই ভাগ 8, তারপর হচ্ছে স্কোয়ার, ঠিক আছে। তারপর এটা করবো আমরা 7 পাই ভাগ 8, দেখো তো কত হয়, 180 গুণন 7 8 157, 180 থেকে বিয়োগ করতে পারি আমরা। তাহলে এখানে হচ্ছে কস পাই মাইনাস 180 মাইনাস অ্যান্সার ইকুয়াল, তাহলে পাই ভাগ 8। দেখো তোমরা আগের অঙ্কগুলো যারা করছো তারা খুব ভালো বুঝতে পারবা, তাদের আর সমস্যা হবে না। তাহলে এখান থেকে দেখো এইটা যা আছে তাই থাকবে, পাই ভাগ 8 প্লাস ব্র্যাকেট 90 ডিগ্রি পরিবর্তন মাইনাস থিটা মানে অল পজিটিভের ঘরেই থাকলো, তাহলে সাইন পাই ভাগ 8, তারপর হচ্ছে স্কোয়ার প্লাস এইটা দেখো 90 ডিগ্রি পরিবর্তন, এখানে মাইনাস একটা আসবে কারণ 2 নাম্বার ঘরে যাচ্ছে, প্লাস থিটা না দুইয়ে পার হয়ে যাচ্ছে, তাহলে সাইন পাই ভাগ 8 তারপর হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে সাইন। এইটা দেখো এটা 2 নম্বর ঘরে যাচ্ছে, তাহলে মাইনাস এবং 180 থাকার কারণে হচ্ছে অপরিবর্তন, ঠিক আছে।
এদিকে যা আছে তাই থাকবে, কস স্কোয়ার পাই ভাগ 8 প্লাস, তাহলে এটা যা আছে তাই, শুধু ফাংশনের উপর স্কোয়ার দাও, প্লাস মাইনাস থাকলে এটা জোর পাওয়ার আছে প্লাস হয়ে যাবে, তাহলে সাইন স্কোয়ার পাই ভাগ 8, এটাও মাইনাস আছে প্লাস হয়ে যাবে কস স্কোয়ার পাই ভাগ 8। তাহলে এইটা সমান সমান 1, এইটা সমান সমান 1, তাহলে 1 যোগ 1 তার মানে হচ্ছে 2। এইটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এবার চলো আমরা পরের অঙ্কটা করব। তারপর দেখো এই অঙ্কটা দেওয়া আছে, এখানে কত আছে 17 পাই ভাগ 18। তাহলে দেখো তো কত লেখা যায়, 17 পাই, 17 পাই ভাগ 18, আগের মতোই ভাঙাও, 180 গুণন 17 ভাগ হচ্ছে 18, কত 170। তাহলে 180 থেকে বিয়োগ করো, বিয়োগ হচ্ছে তোমার 10, 10কে যদি তুমি বিয়োগ করো, পায়ে রূপান্তর করো, কত হবে পাই ভাগ 18, পাই ভাগ 18, তারপর স্কোয়ার। এইটা দেখো 5 পাই ভাগ 8 কত হয়, 180 গুণন 5 ভাগ হচ্ছে 8, 112। তাহলে সাইন 90 প্লাস 112 দশমিক থেকে 90কে বিয়োগ করে দাও তো কত হয়, তাহলে এটা হচ্ছে তোমার 22 দশমিক সামথিং। একে যদি আমি 100 পায়ে রূপান্তর করি কত হবে পাই ভাগ 8। ঠিক আছে, এখন দেখো এটা 37 পাই ভাগ 18 প্লাস কত লিখে রাখো 37 পাই, 180 গুণন 37 ভাগ হচ্ছে 18, 370, 360 প্লাস করো 360, তাহলে 2 পাই প্লাস 10 বলতে পাই ভাগ 18। ঠিক আছে, তারপর প্লাস এইটা করো, তাহলে কস 3 পাই ভাগ 8 কত হয় দেখো তো, 3 পাই 108 গুণন 3 ভাগ হচ্ছে 8, 57 পাই। তাহলে 90 লিখতেছি, বেশি লিখলাম, বিয়োগ করে দিব পাই ভাগ 8, ঠিক আছে, তাহলে আমরা এগুলো প্রথম থেকে এইবার চতুর্ভাগে বসাই দেব। দেখো তো 180 অপরিবর্তন না, 180 অপরিবর্তন যা আছে তাই, মাইনাস থিটা অল পজিটিভের ঘরেই আছে, তাহলে এটার উপর স্কোয়ার। তাহলে এইটা দেখো তো 90 ডিগ্রি পরিবর্তন, তাহলে পরিবর্তন করে দাও কস প্লাস থিটা, 2 নম্বরে গেছে ওই জন্য মাইনাস পাই ভাগ 18 8, তারপর স্কোয়ার। ঠিক আছে, আমি একটু নিচে লিখতেছি প্লাস, এইটা হয়ে গেল। এইবার এইটা করো অপরিবর্তন, তাই না? 360 অপরিবর্তন প্লাস থিটা অল পজিটিভের ঘরে, তাহলে পাই ভাগ 18। আর স্কোয়ার থাকলে মাইনাস আসলেও লাভ নাই, ওই প্লাসই হবে। এটা হচ্ছে পরিবর্তন, 90 ডিগ্রি পরিবর্তন, মাইনাস থিটা অল পজিটিভের ঘরে পাই ভাগ 8, তারপরে স্কোয়ার। ঠিক আছে, এখন দেখো এটা শুধু ফাংশনের উপর স্কোয়ার করে দাও, পাই ভাগ 18 প্লাস মাইনাসের উপর জোর পাও, তার মানে প্লাস কস স্কোয়ার পাই ভাগ 8 প্লাস এটা হচ্ছে কস স্কোয়ার পাই ভাগ 18 প্লাস এটা হচ্ছে সাইন স্কোয়ার পাই ভাগ 8। তাহলে এইটা এটা মিলে 1, এইটা এটা মিলে 1, তাহলে 1 প্লাস 1 এটা হচ্ছে 2, এটা হচ্ছে উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওগুলো তোমাদেরকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।